বাচ্চা হওয়ার পরেও দেখবেন কিছু মানুষের বাচ্চামি স্বভাব যায় না। ওই যে দেখতে পাচ্ছেন রাফানের বাবা রাফান একটা ললিপপ আনছে, সে সবার আগে খেয়ে নিতেছে, মানে রাফানকে একটা নিছে দিছে, আর হচ্ছে সে আরেকটা নিছে। রাফানের সাথে সাথে রাফানকে দেখেন, রাফানকে রাগান্বিত করে করে এভাবে এরকম করতেছে, আর রাফান তো এক চিৎকার। যাই হোক, আজকে হচ্ছে বাজারে গিয়েছিলাম মাছ কিনতে। আমি মাছ তেমন একটা মানে ই করতে পারি না, চিনতে পারি না। যাই হোক, তো রাফান বলতেছে ফিশ খাবে। ফিশ বলতে সে একটাই ফিশ খায়, সেটা হচ্ছে পাঙ্গাস। আর আমিও অনেক পাঙ্গাস মাছ খুব বেশি লাইক করি আর কি। আর আজকে হচ্ছে মাকে নিয়ে হসপিটাল ভর্তি ছিলাম, এত বেশি প্যারা গেছে। অ্যাকচুয়ালি মা বাবা অসুস্থ থাকলে বা হসপিটালাইজ থাকলে অনেক বেশি কষ্ট হয়। এই ভিডিওটা আমার, মাছের ভিডিওটা আমার অনেক আগের করা, যেটা আমি এখানে অ্যাড করেছি। আর এখানে হচ্ছে রাফানের জন্য কিছু মাংস রান্না করতেছিলাম, কারণ ও অনেক বেশি জ্বালা যন্ত্রণা করে খাবার খাদ্য নিয়ে, সে সব খাবার খায় না। কিন্তু এই যে এখানে রান্না করতেছি, ওর জন্য যাই রান্না করি না কেন সব কিছুই থেকে যায়, সে ভালো মতো কোনো কিছুই খেতে চায় না। মাকে নিয়ে আমরা হচ্ছে 3 দিন হসপিটালে ছিলাম ভর্তি। আর এই কয়টা দিন এত বেশি নিজেকে একা ফিল করছি যা বলে বোঝানো যাবে না। এবং প্রত্যেকটা দিন হচ্ছে বাসা টু হসপিটাল যাওয়া আসা এবং বাচ্চাকে টাইম দেওয়া, মাকে টাইম দেওয়া। অ্যাকচুয়ালি বাসার কেউ অসুস্থ থাকলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর যেহেতু আমি জব করি হসপিটালে, সো সেক্ষেত্রে আমার একটু সুবিধা হয়েছে সব কিছু মেনটেন করতে। তারপরেও মনটা অনেক ভীষণ খারাপ ছিল, কারণ মা এতটা অসুস্থ হয়ে যাবে ঢাকায় এসে সেটা কখনো কল্পনাও করতে পারি নাই, যার কারণে আমি বেশি দিন মাকে রাখি না ঢাকাতে। আমরা সবসময় গরুর দুধটা হচ্ছে বাড়ি থেকে আনার ট্রাই করি। আর গরুর দুধ ঢাকা শহরে পাওয়া গেলেও সেটা ভেজাল থাকে, কে ভালো কে খারাপ। আপনাকে একদম 100% পিউরিফাই বলে ওরা দিবে, কিন্তু সেটা কিন্তু 100% থাকে না। রাফান অনেক কান্নাকাটি করতেছিল নুডলস খাওয়ার জন্য, আর আমি এখানে নুডলস রান্না করে দিচ্ছিলাম। আর সে নুডলস দেওয়ার পরে সে বলে নুডলস খাবে না, তখন কেমন লাগে? যারা নাকি বাচ্চাদেরকে খাওয়ান তারা একমাত্র বুঝতে পারবেন যে এটা কতটা প্যারাদায়ক বাচ্চাকে খাওয়ানো। বাচ্চাকে খাওয়ানো সত্যি অনেক বেশি কষ্টের। যাই হোক, এটা থেকে আমি রেহাই পেয়েছি, কারণ রাফানের বাবা অনেক বেশি বাচ্চার টেক কেয়ার করে, যার কারণে আমার এতটা প্যারা নিতে হয় না। আলহামদুলিল্লাহ, আমার একটা হাজব্যান্ড পাইছি। আর বাবু সবচেয়ে বেশি প্রিফার করে হচ্ছে তার বাবার হাতে খাওয়াটা। বিশ্বাস করেন, আমার কষ্টটা হয়তো আমি কাউকে দেখাই না, কিন্তু মা যে কয়টা দিন হসপিটালে ভর্তি ছিল, এই কয়টা দিন নিজেকে এত বেশি একা মনে হয়েছে, মনে হয়েছে যে পুরো পৃথিবীটা থমকে গেছে। মা ছাড়া পৃথিবীতে কোনো কিছুই কল্পনা করা যায় না। সত্যি মা পাশে থাকলে মনে হয় পৃথিবীর সব কিছুই আছে। মা যেমনই থাকুক, যেভাবেই থাকুক, মা প্রেজেন্ট আছে পৃথিবীতে, এটাই অনেক কিছু। আলহামদুলিল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে। কয়েকদিন আগে আমি আমার শ্বশুরকে হারাইছি। উনি শুধুমাত্র আমার শ্বশুর ছিল না, আমার বাবার মতোই ছিল। তো ওনাকে অনেক বেশি মিস করি।